হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? অনেক মাস পরে তোমাদের কাছে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, কারণ আমার শরীরটা ভালো ছিল না। আর এর আগে একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, তো সেটা দেখে তোমরা অনেকেই গেস্ট করতে পেরেছো যে আমার বাড়িতে নতুন সদস্য আসতে চলেছে। আর সেই কারণে একটু ব্যস্ত ছিলাম আর শরীরটাও অতটা ঠিক ভালো না, তাই কিন্তু এতদিন ভিডিও দিতে পারিনি।
শরীর যাই হোক, কিন্তু এই মুহূর্তটা কিন্তু আমাদের জীবনের সবথেকে সেরা আর খুশির মুহূর্ত। মানে এর থেকে আর বড় খুশি কিছু হয় না আমাদের, না প্রত্যেকের জীবনে এই মুহূর্তটা সব থেকে সেরা বেস্ট মুহূর্ত হয়।
আর এই যে আমার ভাই এখানে আছে শুভ, আমার এখন বর্তমানে পার্সোনাল কুকিং শেফ। আর আমার শেফের ড্রেসটা দেখো, এটা কিন্তু মানে ব্র্যান্ডেড, বুঝলে, জানি ওটা কেমন। আর এখানে কেসব পুজো দিচ্ছে। আর এই যে শুভ দেখো, এখানে হচ্ছে ও তখন হাফ রান্না করতে করতে ও বিখ্যাত ড্রেসটা ছেড়ে আবার স্নান করে আসলো। এসে এখানে কিন্তু বড়া ভাজছে, আর বাকি রান্না ওর হয়েই গেছে। এখানে ধনে পাতার বড়া ভাজছে, বেশ ইয়াম্মি ইয়াম্মি, একটু অন্যরকম ভাবে পেঁয়াজ টেয়াজ দিয়ে, আর জানি না কি কি মশলা দিয়েছে ও।
এটা খেয়ে দেখলাম, খেতে কিন্তু দারুণ হয়েছে।
কি রাম
আমার এই টাইমে আমার বাড়ির লোক ঠিক যেভাবে আমার পাশে আছে, মানে ও কিন্তু ঠিক সেম সেভাবেই আমাকে দেখাশোনা করছে।
তুলছি না।
ও অফিসও করে, অফিস থেকে এসে এই যে আবার রান্না বান্না করে, আমাকে দেখাশোনা করে। আবার এক একদিন হয় যে ও রান্না বান্না করে দিয়ে অফিসে যায়, কারণ এখানে তো জানো তোমরা মানে দিদুন এসে থাকে। আবার আমার বাড়ি থেকেও খাবার পাঠায়, পিসি পাঠায় বা বৌদি দেয়, কিন্তু বেশিরভাগ টাইমে কিন্তু ও আর দিদুনই থাকে। ও কিন্তু প্রচুর করছে আমার জন্য, মানে আমার নিজের ভাই থাকলেও হয়তো এতটা করতো না আমার জন্য। প্রচুর প্রচুর করছে, কিছু বলার নেই।
কথায় কথায় দুপুরে খাবার টাইম হয়ে গেল। এখানে ভাই সব কিছু সাজিয়ে নিয়ে ও আর কিছু খেতে বসে গেছে, আমি এখন খেতে বসবো।
ধনে পাতা বাটা, ওটা কি বেতে শাক বড়ি দিয়ে, লোটে মাছ, পালং শাক, ভোলা মাছের ঝাল, ধনে পাতার বড়া। ও না, ভোলা মাছ হচ্ছে সর্ষে পোস্ত কাজু বাদাম দিয়ে।
এই দেখো ওরা অলরেডি খেতে বসে গেল, এবার আমিও খেতে বসবো। আজকে আবার বাড়ি চলে যাবে, খারাপ লাগছে। ও আজকে আবার বাড়ি চলে গেলে আবার এদিকে আবার আমার বাড়ি থেকে আবার খাবার আসবে দুদিন, তারপরে ও আবার আসবে। মানে আমার বাড়ি, ও পিসি বাড়ি, বৌদি, এরাই অল্টারনেট করে এভাবেই চলছে। চলো আমিও ফটাফট খেয়ে নিই, খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
শুভর আইবুড়ো ভাত দিচ্ছি,
হুম, আমার স্যার ভাত।
চড় মারবো শয়তান।
দুপুরে খাওয়া দাওয়া সেরে আবার তোমাদের কাছে চলে আসলাম। আর এই দেখো এই বেডশিটটা নতুন নিয়েছি, কালারটা কিন্তু রেড না, ফোনে ঠিক কীরকম লাগছে আমি জানি না, কালারটা কিন্তু টমেটো কালার আর ভীষণ সুন্দর ছাপাটাও। আর দেখো তিনটে পিলো কভার সমেত এই বেডশিটটা, তোমাদেরও কেমন লাগলো জানিও। আর এখন থেকে কিন্তু আবার কন্টিনিউ রোজ ভিডিও আসবে, আগে যেরকম দিতাম সেরকমই ভিডিও আসবে। তোমরা সবাই ভালো থেকো, আর আমার জন্য আর আমার বেবির জন্য প্রে করো, আমরাও যেন ভালো থাকি, সুস্থ থাকি। সবাইকে টাটা।